Hello everyone, welcome back to the channel to our new vlog. সকাল থেকে আজকে একটা বিষয় নিয়ে আমি ভীষণ টেনশনে ছিলাম, যার জন্য আজকে সকাল থেকে কোনো ব্লগ হয়নি। বলো, এত বড় টেনশনটাতে ছিলাম, ব্লগ করিনি, আর ও বলছে কি টেনশন।
কি টেনশন? ও আচ্ছা আচ্ছা, সোনার আংটি হারিয়ে গেছিল।
আমার সোনার আংটি হারিয়ে গেছিল, তাও আবার আমি বলছি কোন আংটি হারিয়েছে। আজকে সকালবেলায় যখন আমি স্নান করতে গেলাম তখন দেখছি আমার হাতে এই দুটো আংটি আমি সবসময় পরে থাকি, এটা ব্লগে সবাই দেখেছো হয়তো। হঠাৎ করে দেখছি এই আংটিটা নেই। এবার এই আংটিটা পরি আমি এই আঙ্গুলে। এই আংটিটা হচ্ছে হলো আমার লাইফের প্রথম আংটি, যেটা আমাকে বাবা গড়িয়ে দিয়েছিল, আর সেটা দু হাজার আট কি সাতের কথা, মানে তখন আমি ক্লাস সেভেন কি এইটে পড়ি। এবার সেই সময় থেকে নিয়ে দু হাজার চব্বিশ, দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ শেষ হতে চললো, পঁচিশে ঢুকবো, তো তাতে আমার এই আংটিটা এখনো লুজ হয়। মানে আমি হয়তো যা ছিলাম তার থেকে আরো বেশি রোগা হয়েছি, নাকি আঙ্গুলগুলো সরু হয়ে গেছে আমি জানি না। এবার আমি এত কি বলবো, এটা আমার এত প্রিয় আংটি, আমার বিয়ের কোনো আংটি আমি পরি না, কারণ ওগুলোর ডিজাইনগুলো সামহাও আমার পছন্দ না, বাট এটা সবসময় রাফ ইউজের জন্য যেরকমটা ভালো আর সেরকমটাই প্রথম আংটি, তো এটার একটা গুরুত্বই আলাদা। এবার যখন আজকে আমার এই আংটিটা মানে পাচ্ছি না, তখন আমার মাথা কাজ করছে না। আমি ওপরের ঘর থেকে শুরু করে আমার তো এইটুকুই, একটাই ঘরের মধ্যে কিচেন, একটাই ঘরের মধ্যে ঠাকুর, সবকিছু এই এইটুকু জায়গার মধ্যে, ব্যালকনি থেকে শুরু করে সবকিছু খোঁজার পরেও পাচ্ছি না। এবার সেই সময় প্রীতম গেছিল পোকোকে নিয়ে বাইরে একটু ঘোরাতে, আমি ওকে বলতেও পারছি না। তো আমার মনে হলো কোথাও হয়তো গিয়ে পোকো কোনো কোনো সময় করে, ঘুমিয়ে থাকতে থাক মানে থাকি যখন, কোনো কোনো সময় আংটি দুটো খুলে নিই না খেলা করে। তো আমার প্রথম স্ট্রাইক করলো যে পোকো হয়তো নিয়েছে। নেওয়ার পরে তো আমি বিছানার মধ্যে যত ব্ল্যাঙ্কেট ছিল, বালিশ ছিল, এদিক ওদিক করে খুঁজলাম, কোথাও নেই। এবার আমার মাথাটা খারাপ, তার মধ্যেই প্রীতম ঢুকেছে। এবার প্রীতমকে বলাতে প্রীতমও খোঁজাখুঁজি শুরু করলো, খাটের নিচ থেকে শুরু করে এবার ব্যালকনিতে যে যে জায়গাটা যেখান থেকে প্রিয়ান সব জিনিস নিয়ে নিয়ে ফেলে, আমি দৌড়ে গেলাম নিচে পার্কিং এরিয়াতে, ওখানে গিয়েও দেখলাম যে না কোথাও নেই। এবার কখন, হ্যাঁ দেখো পকো বসেছে, বলের উপরে বসেছে ব্যালেন্স করে, মানে পকলে তো পকলেই। তো যাই হোক, এবার হ্যাঁ বাবা এবার দাঁড়াও একটু দাঁড়াও, বলে নি এটা। এবার যখন ওকে ওঠো ওঠো ওঠো, পড়ে যাবে না রে, পড়ে যাবে। বলটার উপর বসেছে কি সুন্দর, দেখো না, ওকে ক্যাপচার করো একটু সাইড দিয়ে গিয়ে, বলের উপর, গোল বলের উপরে বসে আছে। কতনি দাঁড়াও, এবার উঠে দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ, তো যাই হোক, এবার যেটা মূল বিষয় হলো, আমার হঠাৎ করে মাথায় আসলো যে আমি আমার সারাদিন যে ব্লগ করি, সারাদিন যে ব্লগ করি, দেখছো কিছুতেই বলতে দেবে না, বন্ধ করো একটু। তুই ঘুরতে যাবি না তো? তুই ঘুরতে যাবি? ঘুরতে যাবি? তাহলে একটু চুপ থাক।
কিছুতেই বলতে দেবে না। হ্যাঁ ফেলে দে, তুই টুপি টুপি সব ফেলে দে, আমার কিছু দেখার দরকার নেই, তুই এখানে চুপচাপ বসে থাক, আমাকে একটু বলতে দে কথাটা। এবার এই ব্লগের এত মাহাত্ম্য, ব্লগে এবার আমি গতকাল থেকে শুরু করেছি রাত থেকে দেখা। এবার দেখছি গতকাল রাতে শুতে যাওয়ার সময় যে ব্লগটা আমি বানিয়েছি ওটার মধ্যে আমার হাতের মধ্যে আংটি নেই। এবার তার ঠিক আগের সিচুয়েশনটাতে যেটা ছিল, আমাকে খুশি ফোন করেছিল, ওর একটা মেডিসিন লাগবে ক্যালপল। তো আমার আলমারির ভেতরে একটা গোল ডাব্বার মধ্যে মেডিসিন থাকে। এবার ঠিক সেই ঘটনাটার পরে যে ব্লগগুলো হয়েছে তার মধ্যে আমার কোনো মেডিসিন নেই, মানে আংটি নেই, তার আগে অব্দি হাতে আংটি আছে। এবার আমার মনে হলো যে সব জায়গা খোঁজা হয়ে গেল, এর এইটুকুর মধ্যে যখন কিছু নেই, নিচে নেই, তার মানে ওই একটা সম্বল যেখানটাতে, আর এই ঘটনার পরের থেকে যেহেতু আমার হাতে আংটি নেই, তো এটাই হতে পারে যে আলমারির ভেতরেই লুজ, তো ওই বাক্সটার মধ্যে ঢুকে যেতে পারে। যথারীতি বাক্স বের করেছি, দেখি বাক্সের মধ্যেই আংটিটা পড়ে আছে। মানে এত রিলিফ পেয়েছি। তারপরে এবার এই আঙ্গুলটাতে আংটিটা একটু টাইট হয়, কিন্তু এটাতে খুব লুজ হয়, ওই টানতে গেছি হয়তো বাক্সের মধ্যেই পড়ে গেছে, আমি খেয়ালও করিনি। তারপরে এটা হচ্ছে এই আঙ্গুলে পড়েছে, কারণ এখন এখানটাতে কোথায় কি রাখবো আবার ভুলে যাব, খুলে রাখার প্রশ্ন নেই, আবার কিছু পেঁচিয়ে যে পরবো তাতেও লুজ হয়ে যেতে পারে। তো এই ছিল কারণ যার জন্য সকাল থেকে নিয়ে বিকেল অবধি আমি কোনো ব্লগ বানাইনি। এটা পাওয়ার পর থেকে আমার এত শান্তি লাগছে, আমি খালি মা তারার কাছে আর মহাদেবের কাছে এটাই বলছিলাম, আমার এই আংটিটা খালি আমাকে পাইয়ে দাও। তো যথারীতি পেয়ে গেছি, এটাই আমার বিশাল বড় পাওনা। তো এখন যাচ্ছি আমি প্রীতম আর প্রিয়ান একটু বাইরে, আহ একটু ঘুরে আসি। প্রীতমের আজকে ছুটি, তার মধ্যে ছুটিটা আজকে বরবাদ হয়েছে এই টেনশনে, অযথা টেনশনে। তো যাই দেখি একটু ঘুরে টুরে আসি, পকোকে নিয়ে একটু ঘুরিয়ে আনি। তো চলো যাওয়া যাক বাইরে। তুমি যে আমার দিকে তাকাও না, পরে যখন আমি ভিডিওটা এডিট করি তখন কি দেখি বলো তো, আমার মাথা নেই যে এইটুকু থেকে ভিডিও করেছো। তুমি যে এরকম ভাবে এক্সপার্ট এক্সপার্ট হাতের মতন প্রীতম ভিডিও করে আমাকে, এইদিকে ছেলেকে দেখছে, এদিকে ক্যামেরা খালি ধরে রাখতে হয়, ধরে আছে স্ট্যান্ডের মতন। এবার যখন আমি পরে এডিট করতে যাই তখন দেখি সব জায়গায় আমার মাথা কাটা, সব জায়গায় মাথা কাটা। ছেলেকে আমি প্রচুর ক্যাপচার করি, ছেলেকে নতুন করে ক্যাপচার করার কিছু নেই, আমাকে একটু তুলে দাও, আমাকে তুলে দেওয়ার কেউ নেই। আমি কাল সামনের মাসে আমি প্রথম কাজ করবো যেটা আমি একটা স্ট্যান্ড কিনবো সাত ফুটের ওপরে, যাতে প্রীতমকে অত আমাকে না রিকোয়েস্ট করতে হয়, দাও না গো, দাও না গো, ধরে দাও না গো, এত রিকোয়েস্ট করতে হয় না, সত্যি কথা খেপে যাচ্ছে, বাট এটা সত্যি কথা। আমি একটা স্ট্যান্ড কিনে নেবো আমার জন্য। এখন এই নতুন, হ্যাঁ এখন নতুন পাকামি হয়েছে, ও একা একাই রেলিং ধরে ধরে নামবে, একা একা নামবে। এই পুরো উপরের সিঁড়িটা একা একা রেলিং ধরে ধরে নামলো, আর এই যে কটা সিঁড়ি বাকি। তাড়াতাড়ি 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 না, ধীরে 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 ধীরে, আমাদের অনেক টাইম আছে বাবা। ওকে হাতে হাত মোজাটা পরিয়ে নিলে ভালো হতো মনে হয়। ওরে বাবালি, ওরে বাবালি, ওরে বাবালি, আবার পাপাকেও লাগে হাতে হাত। এই যে পকো এই ঝুড়ি ভাজাটা খেতে ভীষণ ভালোবাসে, তাই এখন এই ঝুড়ি ভাজাটা নেবো পকোর জন্য, না বাবা? হ্যাঁ, প্রিয়ানের মোমো চলে এসেছে বাবা, তোমার ফেভারিট মোমো। হ্যাঁ তাহলে ওর সুবিধে হবে। চলো তো, আমরা বসেছিলাম অ্যাকচুয়ালি এই টেবিল চেয়ারটাতে, যার জন্য এখানটাতে পকো বসলে পরে আর এটা এতটা অবধি মাথা যাচ্ছিল না। এখন আমরা বসবো এই নিচে জায়গাটাতে, তাহলে পকো নিজেই বসে বসে ওখানটাতে বসাও ওকে, এগুলোর থেকে পড়ে যাওয়ার চান্স আছে। এখানটাতে বসুক। হ্যাঁ ওটা নামিয়ে দাও।
দাঁড়া দাঁড়া, গরম।
ভালো বাবা, এই মোমো দেখলে খুব খুশি। আমরাও খাবো কিন্তু বাবা মোমো, আমরাও খাবো।
এদিকে এসো।
বসো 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 বসো, এখানে বসো, দুদিকে দুদিকে পা দিয়ে বসো, দুদিকে পা দাও।
হ্যাঁ, ওখানে বসো, এখানে বসো, এখানে বসো।
মোমোটা মেনলি অর্ডার করলাম প্রিয়ানের জন্য, যে ও মোমো খাবে আর আমাদের খাবারগুলো আস্তে আস্তে। এত ভালো খায় মোমো, কিন্তু বলতেই প্রীতম ভুলে গেছে যে ঝাল আছে কি নেই, কারণ আমরা যেখান থেকে নর্মালি মোমো নিই পকোর জন্য, সেখানটাতে একটুও লঙ্কা দেয় না ভেজ মোমো। এটা ভেতরে ভর্তি লঙ্কা, কাঁচা লঙ্কা গুঁড়ো সব, বেচারা খেতেই পাচ্ছে না, ওর জন্য নেওয়া, বাট ওই খেতে পাচ্ছে না।
পড়ে যাবে বাবা,
মাম্মা বুদ্ধি করে এটা এনেছিল না বাবা, মাম্মা বুদ্ধি না থাকলে পারে এখন বেটু বসে বসে খালি দেখতো, একবার পাপা খাচ্ছে একবার মাম্মা খাচ্ছে। ঠিক আবার আনতে হতো।
নাহলে আমাকে গিয়ে আবার আনতে হতো।
কি রে বাবা? এই চলে এসেছে আমাদের সোয়ারমা। আগের দিন খেয়ে এত ভালো লেগেছে, প্রীতম সেদিন থেকেই বলছিল যে সোয়ারমা খাবো সোয়ারমা খাবো, তো ফাইনালি আজকে আবারও সোয়ারমা। কি অবস্থা! দে পাপা খুলে দে এটা, তুই পারবি একা একা খুলতে? বাবা ঝাল লেগে যাবে কিন্তু হাতের মধ্যে একদম আঙ্গুল।
ঝাল লাগবে যে আঙুলে বাবা, আঙুলে ঝাল লেগে যাবে।
বাবা পাপাকে দাও, পাপা খুলে দিক তারপর তুমি খাও।
দাঁড়া, আমি খুলে দিচ্ছি, দাঁড়া খুলে দিচ্ছি,
পাপার সোয়ারমা খাওয়া হয়ে গেল। খাচ্ছিস তো একা একা? কি খাচ্ছিস তুই বের করে দেখি। উপর থেকে ঝাল ঝাল জিনিসগুলো নিচ্ছে আর খাচ্ছে। ভালো লাগছে না? তাহলে গরম, তার পাপাকে দাও, পাপা ঠান্ডা করে দিক ফু দিয়ে দিয়ে। তুমি নষ্ট করে দেবে তো বাবা।
আমি খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, চলো
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি দিয়ে দিচ্ছি বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুমি এক কামড় দিয়ে তারপর দাও, এক কামড় দিয়ে দাও। আজকের রুটি।
কি শর্মা বানিয়েছে দাদা?
আর এই সেকেন্ড অর্ডার আমাদের চিকেন পেরি পেরি। কেমন খেয়ে?
হুম,
দেখতে তো একদম কেএফসি মতনই মনে হচ্ছে, খেতে কেমন?
হেভি, এটা
আর ছেলে এদিকে একা একাই সোয়ারমাটা খেয়ে নিল।
হুম বাবা এটা খাও, ঝাল নেই,
হ্যাঁ বাবা, একা একাই সোয়ারমা খেয়ে নিল, র্যাপ র্যাপ খুলে খুলে। ওটা খা, ঝাল নেই, এটা তো ঝাল আছে তো, দে আমাকে দে এটা।
এটা দাও মামাকে। এ পড়ে যাচ্ছে নিচে, এ
এ হ্যাঁ কি অবস্থা বাবা, এত জ্বালাস না, তোকে নিয়ে আর কোনোদিন আসবো না। ওর হাতটাকে মুছিয়ে দাও তো।
এই যে নিচে পড়ে যাচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু হাতটা রুটি রুটি
পপকর্নটা এত টেস্টি, সোয়ারমাটা আগের দিন যে খেয়ে গেছিলাম সেই তুলনায় আজকে একটু অন্যরকম লাগলো, বাট এটা কেএফসির পপকর্ন আর এটার মধ্যে কোনো ফারাক নেই।
কেন বাবা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
কেএফসি ব্র্যান্ড, এটা নর্মাল দোকানের, but taste is same, yummy. আমার প্রিয় অলওয়েজ পপকর্ন। আর কোনো আমি কেএফসি থেকে পপকর্ন কিনে খাবো না। হয়ে গেল। যুদ্ধ করলো জায়গাটার মধ্যে, সোফা থেকে শুরু করে একদম প্লেট অবধি। এখন চলো চলো, যুদ্ধ শেষ, চলো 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 চলো, তুমি যুদ্ধ জয় করে নিয়েছো। যাবি না? আমি গেলাম, আমি গেলাম বাবা। দেখো অবস্থা, প্রীতম বাইরে বেরিয়ে গেছে, ও উপরে উঠে বসলো।
যাবে না বাড়িতে? আমি বাড়িতে এসে যেটা একটা সারপ্রাইজ পেলাম সেটা হচ্ছে হলো এই যে শিফা চলে এসেছে। পোকো এখন অব্দি দেখেনি, পোকো নিচে আছে, আসছে প্রীতমের সাথে। আমাকে আফসা রাস্তাতেই বললো যে শিফা আ গই।
मिले पोको से।
अरे तो मैं बहुत खुश हो गई। अभी पोको आएगा तो रिएक्शन क्या होगा वही देखना है। ये ये खुद ब खुद जा रही है। रूम पे है क्या?
तो पूरा रूम सजा दी।
आ जाओ आ जाओ चलो। ओ तुम नहीं देखी ना? हाँ रूम सजाए है। पापा पापा দেখো কে এসেছে, কে এসেছে?
ওরে বাবা,
শিফা আ গই।
আও আও আও,
যাও বাবা যাও।
যাও যাও যাও।
कौन है हम हम कौन है पोको, हम कौन है?
बाबा এটা के? ये तो शर्मा गया।
अरे वही कहाँ से मंगाई भाभी?
ओ तुम ये भी नहीं देख के गई?
ও বাবা,
नहीं,
ओ तुम तो हमारे एनिवर्सरी में थी ही नहीं।
अरे वही कहाँ से मंगाई?
मंगवाई नहीं, सरोजिनी से खरीदी। সাথে সাথে পকো কি ঝগড়া শিফার সাথে, মানে ও আদর করছে আর এ সমান নে ঝগড়া করে যাচ্ছে।
चुप जा, मेरा मोबाइल है।
আচ্ছা কি লাগবে বাবা? কি আছে বাবা?
হ্যাঁ মোবাইল, এই তোর মোবাইল এখানে, হ্যাঁ সব মোবাইল লাগে ওর।
এই যে এই যে বাবা,
तुम्हारी फोटो एकदम भरी भरी आती है।
হ্যাঁ
মনি,
কি হয়েছে কি হয়েছে?
कोको चुप, तुम चुप, तुम चुप, तुम चुप। इतने दिन बाद आए, तमीज नहीं है तुमको।
कैसे झगड़ रहा है देखो।
तुम चुप रहो, तुम चुप रहो।
কিভাবে ঝগড়া করে যাচ্ছে,
झगड़ा सीख गए तुम। चुप, तुम चुप रहो। ये तुम्हारा घर नहीं, मेरा घर है। कहाँ गए थे घूमने?
আচ্ছা আচ্ছা দিচ্ছি।
हमको ले गए थे। तुम चुप चुप,
क्या झगड़ा चल रहा है सच में। টমেটো দাও।
हमको दो। क्यों क्यों क्यों? मेरा टोमेटो है। हैं? नो पप्पी दे दो। बाय बाय पोको, बाय पोको, पोको बाय।
আমি চালটা নিয়ে আসি।
এই
टोमेटो टोमेटो।
ধ্যাৎ। কি হয়েছে তোমার আজকে? বারবার করে খালি বাইরে যাওয়ার কথা বলছো।
চলো ঘুরে আসি।
এদিকে ছেলে হামাগুড়ি দিয়ে সারা ঘর ঘুরে বেড়াচ্ছে জ্যাকেট ট্যাকেট খুলে। আর এই আমরা ঘুরে আসার পরে এখন বাজছে রাত দশটা প্রায়, এখন বলছে আবার চলো একটু ঘুরে আসি।
চলো,
আমি এই লেপের ভেতর ঢুকেছি, আমার আর বেরোতে ইচ্ছে করছে না।
যাবে না তাহলে?
পাপা যাবে? পাপা পকো যাবে? পকো যদি যায় তাহলে মামা যাবে।
যাবে ব্রহ্ম? হুম,
ওটা রেখে দাও। আচ্ছা দাও। সবাই বলছে ব্লগে যে পকো কি কথা বলে, পকো কি কথা বলে, কান ঝালাপালা করে দেয় পকো একদম। চলো, বিরক্ত লাগে এই ঠান্ডার মধ্যে বারবার বেরোতে। রুটিটা দিলাম খেলো না, বিছানার ওপরে রুটি নিয়ে গড়াগড়ি খাচ্ছে, ভাল লাগে না রে পাপা।
দরজাটা খুললেই হু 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 করে হাওয়া বের হয়। ফাইনালি আবারও বেরিয়ে গেলাম এই ঠান্ডার মধ্যে। প্রীতম আর প্রীতমের ছেলে, বাবা চিৎকার করে না, চিৎকার করেই যাচ্ছে ওখান থেকে। আমি চলে গেলাম, তুমি থাক। মানে এই দুজনের বাপ বেটুর চক্করে পড়ে না আমাকে মাঝখানে ভুক্তভোগী হতে হয় যে হ্যাঁ যেতেই হবে। যখন ওপর থেকে নামছি খুশি আবার ডেকে এখানে হাজার টাকা দিল, টাকা খুচরো করাতে হবে আর ওর জন্য মোমো নিতে হবে। তো আসলাম এখানে মোমোর দোকানে, মোমোর দোকানে কেউ নেই। সামনে ফুচকার দোকান দেখে আমার খেতে ইচ্ছা করছে ফুচকা, কি করবো বুঝে পাচ্ছি না। এই একটু ফুচকা খাবো নাকি? ফুচকা খাবো, খাবো। হ্যাঁ ভেজ মোমো, ভেজ মোমো শেষ, পনির মোমো নিলাম, আর আমার জন্য ফুচকাও খেয়ে নিলাম। পকোও ফুচকা খাচ্ছে, ও মানে টক জল ছাড়া নর্মাল ফুচকার পাঁপড়। রাত এগারোটার সময় ফুচকা খেলাম, জানি না কালকে কি হবে, দেখা যাবে, খেয়ে তো নি আগে। চলো এখানে পুরো ফগ। बोल रहे हैं
अच्छे से वीडियो बना लीजिए।
अच्छे से वीडियो बनाने के लिए बोल रहा है, कहीं फेमस हो जाए कभी ना, तब मुझे फ्री में मिलेगा यहाँ पे गोलगप्पा।
हाँ हाँ, फ्री मिलेगा, फ्री।
अच्छा, जो दिल्ली के दिल्ली वाले हैं सब लोग ये देख लीजिए, लेबर चौक से थोड़ा आगे, ये पंद्रह नंबर गली से थोड़ा इधर, ये भैया बहुत अच्छा बनाते हैं, हम लोग यहीं से खाते हैं। पूरा अपार्टमेंट, हम लोग का पूरा अपार्टमेंट यहाँ से खाते हैं।
Thank you madam ji.
चलो welcome. Social media আসাতে এখন যেরকম হয়ে গেছে না, যে কে কখন কোন দিক থেকে ফেমাস হয়ে যায় বলাটা ভীষণ মুশকিল। তা আমি মাঝে মধ্যে এসে এখান থেকে ব্লগ বানাই, বাট কোনোদিন আমাকে কিছু বলেনি। আজকে প্রায় চলে এসেছি অনেকটা, এখন আমাকে ডেকে বলছে যে একটু ভালো করে ভিডিওটা বানাতে, তো বানিয়ে দিলাম, ভালো লাগলো আমারও। কেউ তো আমাকে ডেকে বললো, ওই যে রাখো রাখো রাখো। তোমার मोमो नहीं था, सौ रुपए का मोमो दिया, मतलब दो प्लेट भी नहीं हुआ। খুশি এদিকে মোমো খাচ্ছে, এদিকে পোকো মোমো খাচ্ছে, দুজনে কম্পিটিশন দিয়ে পোকো ফার্স্ট, পোকোর মোমো শেষ। তো খুশিকে বললাম আজকে এখানেই ডিনার করে নিতে, রুটি আর তরকারি। প্রীতম খাবে, খুশি খাবে, পোকোর খাওয়া হয়ে গেছে, মাম্মার খাওয়া হয়ে গেছে।